হাই এভরিওয়ান, দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আজকে আমার দাদার মেয়ের অন্নপ্রাশন আছে, তোমরা তোকে দেখেছো, আজকে সেখানেই যাচ্ছি। দেখো, আর আমি একটা কুর্তি পরেছি, কিছু কারণের জন্য শাড়ি এখনো পর্যন্ত পরতে পারিনি। ওখানে গিয়ে ইচ্ছা আছে শাড়ি পরবার, কিন্তু একটু লেট হয়ে গেছে, জানি না কি হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
চলে এসেছি আমার ভাইঝির অন্নপ্রাশনে। দেখতেই পাচ্ছ ওর নাম উষশ্রী, খুবই ভালো লাগছে দেখো। আর এই যে আমার মিষ্টিমা, ওরা সবাই মিলে মজা করছে। আর চলো তোমাদেরকে দেখাই আমার সোনা লক্ষ্মীমা, দেখো পাখি, আমার সঞ্জুদার মেয়ে, তোমরা তো আগেও দেখেছ। কত মিষ্টি দেখো, চুপটি মেরে আছে আর কি সুন্দর হাসছে। পাখিমাকে আজকে সুন্দর করে সাজানো হবে। আমি কোলে নিয়ে নিয়েছি আমার সোনা মাকে। বন্ধুরা, আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই জন্য না শাড়ি পরার সময়টুকু পাইনি, কি বলবো তোমাদের। দেখো আমার সোনামা, ওকে নিয়ে চলে এসেছি। এবার ওকে রেডি করব। তো দেখো ড্রেসটা, বেনারসি লেহেঙ্গা, কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও চুপ করে আছে দেখো, যেমন মেকআপ আর্টিস্টদের মডেলরা হয় চুপটি মেরে থাকে, ও ঠিক তেমন চুপ করে আছে। এইবার ওকে সুন্দর করে সাজাবো, তো দেখা যাক। অন্য বাচ্চা হলে এই জায়গায় কেঁদেই ফেলতো, ও কিন্তু দেখো দেখছে বড়দের মতন করে। বড়রা যেমন দেখে না আমাকে কি পরাচ্ছে, কেমন সাজাচ্ছে, ওর মধ্যেও তেমন একটা চলছে দেখো। তো আমার কোলে আছে, অনেক দিন বাদে সোনামাকে কোলে নিতে পেরে খুব ভালো লাগছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখো। আর সবাই অপেক্ষা করছে পাখিমাকে দেখার জন্য। দেখো সবাই কেমন আছো, কি খবর, তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের পাখি মায়ের দেখতে দেখতে ছ মাস হয়ে গেল, ছ মাসের মুখে ভাত। আজ প্রথম ও ভাত খাবে। আর ভাত মানে এটা এঁটো মুখ, এই অনুষ্ঠানে মুখ এঁটো করে দেওয়া হয়। তারপর বাচ্চাদের কিছু খিচুড়ির মতন হালকা যেগুলো হজম হয় এরকমই খাবার খাওয়ানো হয়। তো সবাই এই ব্যাপারগুলো অনেকটাই জানে, তাই একটু বলে দিলাম। দেখো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করছি তোমাদের দারুণ লাগবে, খুব ভালো লাগবে। আর দেখো এই ড্রেসটা, এই ড্রেসটা আমার বৌদি মানে সঞ্জুদার বউ পছন্দ করেছে। দেখো এটা অনলাইন থেকে কেনা, পছন্দ করে কেমন হয়েছে বলো। আজকের পাখিমাকে লাল টুকটুকে পুতুল বউয়ের মতনই দেখতে লাগবে। তোমরা দেখো ওর লুকটা কেমন আসে। দেখো সাজুগুজু করছে। পাখিমা কিন্তু সাজুগুজু করতে খুব ভালোবাসে। দেখো চুপ করে আছে। এইবারেই এটা বেঁধে দেব। একটু ঢিলেই রাখা হয়েছে, তার কারণ ও তো ছোট্ট বাচ্চা, বেশি ফিটিংস হলে ওর কষ্ট হতে পারে, গরম হতে পারে, সেই কারণে ড্রেসটা আমরা একটু ঢিলে রেখেছি। দেখো পিছনে বাঁধা, এই স্টাইলগুলো খুব ভালো লাগে বিশেষ করে বাচ্চাদেরকে। পাখিমাকে এবার মুকুটটা পরিয়ে দিচ্ছি দেখো। আর ওর মাথায় যেহেতু চুল নেই, ওকে ন্যাড়া করা হয়েছে, সেই জন্যই কিন্তু এই মুকুটটা যে হেয়ার ব্যান্ডের উপরে এটা অ্যাটাচ করা, প্লাস্টিকের কাঁটা কাঁটা দেওয়ার মাথায় ফুটছে। তাই ভাবলাম কি করা যায় কি করা যায়, হ্যাঁ এই ওড়নাটা দিয়ে তারপর মুকুটটা দিলে ভালো হয়, ওর মাথায় লাগবেও না, ওর আর নেড়ু টাকটাও দেখা যাবে না, ওকে দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো তেমনই করে দিচ্ছি। বাচ্চারা প্রথমে একটু কাঁদে, আবার দেখো চুপ হয়ে যাবে। তো দেখো আমাদের সোনামাকে কেমন লাগছে বন্ধুরা। হ্যাঁ পাখিমাকে এবার পুরো মিষ্টি পুতুল বউ লাগছে দেখো। কি বন্ধুরা ঠিক বললাম তো? কেমন চুপটি করে আছে, আবার খেলছে দেখো। ওর ভালো নাম হলো উষশ্রী, আর নামটা দিয়েছে ওর ঠাম্মি। আর আমাদের পাখিমায়ের অনেক নাম, কি বলবো। দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর এই ড্রেসটার লিঙ্ক চাইলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। দেখো আমাদের পুতুল বউকে, পাখিমাকে মা লক্ষ্মীর মতনও দেখতে লাগছে। দেখো পুরো যেন মনে হচ্ছে ছোট্ট মা লক্ষ্মী। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। এইবার নিয়ে যাওয়া হবে আমাদের বাড়ির জাগ্রত বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দিরে। পাখিমা প্রণাম করবে আমাদের বড় বাবাকে। দেখো আমাদের সোনা মাম্মা এবার পাখিমাকে নিয়ে যাচ্ছি মন্দিরে। দেখো আমার কোলে চলে এসেছে, আর ওই যে ওইদিকে আমার মা দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। পাখিমা একটু কান্না কান্না করছে। দেখো আমাদের বাড়ির জাগ্রত ঠাকুর, তোমরা আগেও দেখেছ। জয় বাবা পঞ্চানন্দের জয়। বাবা খুবই জাগ্রত। বাবাকে কেন্দ্র করে অনেক কাহিনী রয়েছে, সেগুলো পরে একদিন শোনাবো তোমাদেরকে। আমার কোলে চলে এসেছে আমাদের দুষ্টু মিষ্টি মাম্মা। দেখো ও কেমন চুপ করে আছে, দেখো কেমন লাগছে বলো। এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে দেখো।
এত শান্ত, এরকম চুপ করে সুন্দর ভিডিও কিন্তু কোনো বাচ্চারা করে না। আমাদের পাখিমাকে দেখেছো তো, খুব লক্ষ্মী মেয়ে। দেখো ওর প্রত্যেকটা ফটো, প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর হয়েছে। আর এইবার দেখাবো পাখি মায়ের মা। এই দেখো আমাদের বাসন্তী বৌদি, মা মেয়ে একসাথে, খুব সুন্দর লাগছে, খুব ভালো একটা মুহূর্ত। কেমন লাগছে বলো? মায়ের আর মেয়ের ড্রেস একই ম্যাচিং করা। জয় বাবা পঞ্চানন্দের জয়। আর তোমরা সবাই আমাদের পাখিমাকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়, আর ও যেন খুব ভালো থাকে সব সময়। দেখো সবাই চলে এসেছে, ওইদিকে আমার বোনও আছে। আর আমার দাদাকে বললাম একটু আয়, তো দেখো আমার সঞ্জুদা, এই হলো আমার দাদা বৌদি, তাদের কন্যা উষশ্রী। আর এরা দেখো কি রিলস বানাবে, কি ভিডিও করবে, এই সব দেখতে এরা ব্যস্ত। মানে রাজশ্রী, এই আমার বোনু। চলে এসেছি, এইবার অনুষ্ঠান শুরু হবে পাখি মায়ের। দেখো কেমন লাগছে। পাখিমাকে এবার ভাত খাওয়ানো হবে, আর বড়রা একটু আশীর্বাদ করবে। কেমন লাগছে বলো? ছোট্ট বেবি তো, সেই জন্য কোনো মেকআপ করিনি। আর ওর মামার কোলে বসে পড়েছে, সমস্ত খাবার দাবারও চলে এসেছে। যতটা পারছি তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরবার চেষ্টা করছি, কোনো খামতি থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো এগুলো দেওয়া হয়েছে, কিছু রিচুয়ালস রয়েছে যে বাচ্চাকে দেখা হয় যে কি ধরে, খাতা খাতা পেন ধরে না মেকআপ ধরে না খাবার ধরে, কি ধরে, এগুলো দেখা হয়। তো পাখিমা কিন্তু এখানে বই খাতায় প্রথমে ধরেছে। দেখো কেমন লাগছে তোমাদের, কমেন্ট করে জানাবে। ও খাতাটাই নিয়েছিল, বাচ্চা মানুষ তো, ওই জন্য খাতাটা পড়ে গেছে ওই দিকটায়, আর থালাটা ধরে আছে। দেখো বিভিন্ন রকম রান্না করা হয়েছে। এইবার পাখিমাকে পায়েস খাওয়ানো হচ্ছে। দেখো ওর মামা ওকে পায়েস খাওয়াচ্ছে, কেমনভাবে খাচ্ছে দেখো, বেশ ভালো লেগেছে নিশ্চয়ই।
যেতে পারবে না, আমি দিয়ে
দেখো কি বন্ধুরা, তোমাদেরও বেবিদের কথা মনে পড়ে গেল তো? এটাই হয়। আর এগুলো না স্মৃতি হয়ে থেকে যাবে। ও যখন বড় হবে এগুলো দেখবে, ওর তখন খুবই ভালো লাগবে। শুধু ওর বলে না, ওর মা বাবারও খুব ভালো লাগবে বড় বেবির দেখো আমাদের ছোট্ট বেবি তো, সেই জন্য বেশি করে দেওয়া হচ্ছে না, একটু একটু করে দেওয়াই ভালো। প্রথম দিন বেশি না দেওয়াই ভালো, এতে বাচ্চাদের অনেক সময় দেখা যায় শরীর খারাপ হয়ে যায়। দেখো কেমন লাগছে বলো। আর ওর পিপির কোলে, আর এইদিকে ওর মামা, ওটা হলো ওর বড় পিপি, আমাদের ডলিদি। মেকআপও ধরেছে দেখো, এখনকার বাচ্চা বলে কথা, মেকআপ তো করতে ওরা ভালোবাসে ভীষণ। দেখো এটা একটা জেঠিমা হয়, ভিডিও করছিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাদের পাখিমা খাতা খুলে দেখছে, কেমন লাগছে বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করো। আর এই যে আমার ঠাকুমা ওকে আশীর্বাদ করে গেল। আর গরমও হচ্ছিল, সেই জন্য আমাদের দিদি একটু ওকে হাওয়া করছে। আর এই দেখো আমরা সবাই একসাথে অনেক মজা করছি, হৈ হৈ করছি। আমার বৌদি খুবই ভালো, বৌদির কোনো বেজায় বিরক্ত নেই, আমাদের অল টাইম আমাদের পাশে থাকে, আমাদেরকে খুব ভালোবাসে। বৌদিকে খুব মিস করি। আর তোমাদের বলেছিলাম না সময় হলে শাড়ি পরবো, এ দেখো আমি না শাড়ি পরেছিলাম, তখন অন্নপ্রাশনের প্রায় লোক চলে গিয়েছে খাওয়া দাওয়া করে তখন, আর শাড়ি পরে প্রচণ্ড গরম লাগছিল, আমি শেষমেশ শাড়িটাও খুলে দিলাম। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমার ভাইজিরা, ওরা বাচ্চারা ওদের মতন করে ওরা খেলছে, আনন্দ করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye and take care. আবার দেখা হবে।